আজকে দেখব আমরা অনেক সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা তৈরি করা হয়েছে একটি খানবাড়ির আন্ডারে। তাহলে চলুন বিস্তারিত জানা যাক ইন্ট্রোর পরে।
Bangladeshi blogger Raihan.
এই মসজিদের বাহিরের দিকটা কিছুটা দেখতে এমন। এটা হলো ভিতরের উপরের দিকটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। উপরের এগুলো হচ্ছে লাইট, রাত্রিবেলা এভাবে জ্বলে আর সামনে আছে নিমবার, চলুন ওইদিকে যাওয়া যাক।
তারার মতো।
নিমবারটা দেখতে একদমই সিম্পল, চার কোনার। নিমবারটির ভিতরেই রাখা আছে জুমার দিনে বসে খুতবা দেওয়ার একটি চেয়ার। আর এদিকটাতে আছে মসজিদের ডান পাশের অংশ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জানালা দেওয়া। আর এদিকটাতে মসজিদের বাহিরের দিক, এখানে দেখতেই পাচ্ছেন মসজিদের পুরো অংশটাই দেখা যাচ্ছে এখান থেকে। চলুন এখন সামনের বাহিরের দিকটা দেখা যাক একটু। এই দিকটা হলো মসজিদের বাহিরের দক্ষিণের দিকের অংশ। এই মসজিদের পাশে দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছপালা লাগায় রাখছে। আর এটা হলো মসজিদ। আর এদিকটা একটা মিনার আছে অনেক উঁচু। চলুন এখন এই মসজিদের বাহিরের রাস্তা দিয়ে মসজিদের সামনের দিকটায় দেখা যাক কতটা সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন এই মসজিদের সামনের অংশটা, আর এদিক দিয়ে হলো রাস্তা। এই দিকটা থেকে দেখুন এই মসজিদটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। চলুন আবার মসজিদের ভিতরের দিকটা দেখা যাক একটু। এই মসজিদে দেখতেই পাচ্ছেন অনেকগুলি পাকা, আরো চারটি এসি লাগানো আছে এই মসজিদের ভিতরে। আর এটা হলো একটি ঘড়ি। মসজিদের এই পাশটাতে হলো একটি স্কুলের পেছন দিক। এদিকটাতে হলো মসজিদের ভিতরের সামনের অংশ, আর এদিকটাতে হলো পাশের অংশ। আর এদিকে আছে মসজিদের বাহিরের দিকটা। আর এটা হলো ভিতরে আসা যাওয়ার একমাত্র রাস্তা। মসজিদের বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল আসরের নামাজের সময়। এই মিনারটার নিচ দিয়ে আমরা যাব এখন এই মসজিদের মাটির নিচের উজুখানায়। তাহলে চলুন যাওয়া যাক এখন। এদিক দিয়ে যাব আমরা হচ্ছে মাটির নিচের উজুখানায়। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন নিচে চলে গিয়েছে। সিঁড়ি দিয়ে একটু নিচে নামার পরেই আসলো এই উজুখানাটা। উজুখানাটা দেখতেই পাচ্ছেন কতটা বড়। এই উজুখানার পাশেই হলো মসজিদের নিচে হুজুরদের জন্য রুম বানানো হয়েছে থাকার জন্যে। এখানে দেখতেই পেলেন উজুখানাটা কত সুন্দর। আর এদিক দিয়ে বাহিরের দিকটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন উজুখানার উপরে ফ্যান লাগায় রাখছে দুইটা।
এদিক দিয়ে আমরা এখন আবার বাহিরে চলে যাব। এই সিঁড়িগুলি দিয়ে রাখছে নিচে এবং উপরে যাওয়ার জন্যে। উজুখানার ভিতর থেকে বাহিরে বের হলে এরকম সুন্দর একটা জায়গা দেখা যায়। চলুন আমরা ঘুরে দেখি এই মসজিদের বাহিরের দিকটা। এই মসজিদের এই দিকটা দিয়ে যারা হুইল চেয়ার ব্যবহার করে তাদের জন্য এই জায়গাটা দিয়ে তারা যেন খুব সহজে উঠানামা করার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। এই দিকের গাছপালাগুলি দেখুন কতটা সুন্দর। মসজিদের সামনের এই সুন্দর গাছপালা দেখতে দেখতে চলুন জেনে নেওয়া যাক এই মসজিদটি কোন জায়গায় অবস্থিত। এই মসজিদটির অবস্থান হলো নরসিংদী জেলার বেলাবর থানায় হতে পারে। এই মসজিদটি খানবাড়ির মসজিদ নামেই পরিচিত। এখানে দেখুন এই বাঁশের পাতাগুলি কতটা সুন্দর। এই মসজিদটির সামনে থেকে দেখতে থাকুন কতটা সুন্দর। আরো আছে এই মসজিদের সামনে অনেক সুন্দর সুন্দর গাছপালা। এই জায়গাটাতে মসজিদের নাম দেওয়া আছে জনাব আলফাজউদ্দিন খান খানবাড়ি জামে মসজিদ। আরো অনেকেরই নাম দেওয়া আছে নিচে। এই মসজিদটি উদ্বোধন করা হয়েছিল 27 ডিসেম্বর 2019 20 সালের প্রথম দিকে, প্রায় 5.5 বছর আগে এই মসজিদটি উদ্বোধন করা হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন একটি কবুতর উপরে বসে আছে আর নিচ দিয়ে এই সুন্দর মসজিদটি। এই মসজিদটির সামনের বাহিরের অংশে অনেক সুন্দর ইট বসানো আছে, দেখতেই পাচ্ছেন। আর ওই দিক দিয়ে অনেক সুন্দর গাছপালা লাগায় রাখছে। চলুন ওইদিকে যাওয়া যাক। এই দিকটাতে দেখুন মসজিদটা কেমন।
ইডো যাওয়ার সময় মেরে দিছি। ঠিক আছে।
তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন অন্য আরেকটা ভিডিওতে। এই দিকটাতে হলো খানবাড়ির যে বন্ধ জায়গাগুলি ছিল ওইগুলি দেখতেই পাচ্ছেন, ভিতরে কতটা সুন্দর গাছ লাগানো আছে। আর এটা হলো খানবাড়ির সামনে স্কুল কলেজ। আর এই স্কুলের পাশে আছে খানবাড়ির ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের পাশেই হলো খানবাড়ির কবরস্থান, ওইটাও দেখাবো কিছুক্ষণ পরে।
সত্যি খেজুর গাছ। এটা হলো অনেক সুন্দর একটি কবরস্থান। এই সুন্দর কবরস্থানের মাঝে অনেকগুলি কবর আছে, আরো অনেকগুলি কবরের জায়গা আছে। চলুন দেখা যাক কোন দিক দিয়ে কবর দিয়ে রাখছে। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলি কবর এক সিরিয়ালে। এই কবরের উপরে কালো বোর্ডে যে সাদা লেখাগুলি আছে এটার মাঝে দেওয়া আছে হলো জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ। চলুন একটা দেখা যাক। এখানে যে মৃত ব্যক্তির কবরটা আছে তার নাম হলো এমরাদুল হক খান স্বপন, পিতা মৃত আলফাজউদ্দিন খান, মাতা মৃত খাদিজা বেগম, মৃত্যু 19 জুন 2018 জন্ম 2 এপ্রিল 1956।